রহমান রফিম সম্মানিত আহ সাংবাদিক বন্ধুগণ ওয়ালাইকুম রহমত উল্লাহ ইউবার আজকের সাংবাদিক সম্মেলনে আমাদের মাঝে আছেন। বাংলাদেশ খেলাপথ মুসলিশের সম্মানিত সভাপতি হবে নওলনা সাইদ আহমেদ সাইফি আমাদের এগারো জনীয় জোটের অন্যতম শরিক উপস্থিত আছেন জাতীয় নাগরিক পার্টি এন ঠাকুরগাঁ জেলা শাখা সম্মানিত আহ্বায়ক মোহাম্মদ রফিকুল আলম উপস্থিত আছেন বাংলাদেশ জামায়াত ইসলামী ঠাকুরগাঁ জেলা শাখার সম্মানিত সেক্রেটারি সাবেক ভাইস চেয়ারম্যান শ্রদ্ধাবাজু জনাব আলমগীর হোসেন উপস্থিত আছেন জাতীয় নাগরিক পার্টির সম্মানিত সদস্য সচিব জনাব কলির রহমান সহ এগারো দিল জোটের সম্মানিত নেতৃবৃন্দ সম্মানিত সাংবাদিক বন্ধুগণ সালাম আলাইকুম রহমতুল্লাহ ইবরকাত এবং আদাব আমি দেলোয়ার হোসেন বাংলাদেশ জামাত ইসলামী কর্তৃক এগারো দিন জোটের মনোনীত দাড়িপাল্লা প্রতীকের ঠাকুরগা এক আসনের সংসদ সদস্য প্রার্থী আজকের এই সাংবাদিক সম্মেলনে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি আপনার নিশ্চয়ই অবগত রয়েছেন বিগত এক বছরের অধিক সময় হতেই আমি ঠাকুরকে এক আসনে সংসদ নির্বাচনে অংশগ্রহণের ব্যাপক প্রস্তুতি গ্রহণ করে আসছি যার অংশ হিসেবে ঠাকুর সদর উপজেলার বাইশটি ইউনিয়ন এবং একটি পৌরসভার প্রতিটি পাড়া মহল্লায় জনগণের দারে দারে পৌঁছানোর চেষ্টা করেছি সম্মানিত সকল ভোটার এবং নাগরিকবৃন্দকে বাংলাদেশ জামাত ইসলামীর পক্ষ থেকে দাড়িপাল্লা সালাম আদাব পৌঁছাতে পেরেছি বলে আমার বিশ্বাস তারপরেও যদি কোনো ভোটারের কাছে আমার পৌঁছাতে যদি গ্যাপ হয় আমি আন্তরিকভাবে ক্ষমা চেয়ে নিচ্ছি আমার নিজের দল এবং এগারো দলীয় জোটের নেতৃবৃন্দ সেই গ্যাপটা পূরণ করে সকলের কাছে পৌঁছানোর চেষ্টা করেছে ঠাকুরগাঁও উপজেলা উপজেলার হিন্দু মুসলিম বৌদ্ধ ও খ্রিস্টান সকল ধর্মের গোত্রের সর্বস্তরের নারী পুরুষ আমাকে তাদের অন্তরে ভালোবাসার স্থান দিয়েছেন প্রিয় সাংবাদিক বন্ধুগণ আপনারা লক্ষ্য করেছেন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণার পর থেকেই নির্বাচনী কার্যক্রম আনুষ্ঠানিকভাবে শুরু হওয়ার পরপরই আমাদের সকল নেতা কর্মী আমার সমর্থকগণের পাশাপাশি সাধারণ জনগণের মাঝে ব্যাপক উৎসাহ উদ্দীপনা দেখা দেয় স্বতঃস্ফূর্ত ভাবে তারা দাঁড়িপাল্লার পক্ষে নির্বাচনের প্রচার শুরু করেন প্রতিটি দিন গড়ানোর সাথে সাথেই দাঁড়িপাল্লার পক্ষে ব্যাপক জনসমর্থন বাড়তে থাকে এতে ঈশ্বান্বিত হয়ে একটি দল আমাদের বিলবোর্ড শতাধিক ব্যানার ও ফেস্টুন বোর্ডুর এবং আমাদের নির্বাচনী জনসভা উঠান এবং গণসংযোগে যোগ দিতে ভোটারদের বাধা প্রদান করে শারীরিকভাবে নির্যাতন করে নারী কর্মীদের হেনস্থা ও বাধা প্রদান করার পাশাপাশি প্রিয় সনাতন ধর্মী ভাই বোনদের ভীতি ভয়ভীতি ও হুমকি প্রদান করেছে তারা যেন কোনো অবস্থাতেই দাঁড়িপাল্লার সমর্থন ও নির্বাচনী কাছে অংশগ্রহণ ও ভোট না দিতে পারে এই জন্য তারা নানা ধরনের হুমকি ধুমকি বাড়িতে বাড়িতে করে দিয়ে আসে প্রিয় জাতির বিবেকগণ এত বাধা বিপত্তি ও হেনস্থার পরেও যখন দাঁড়িপাল্লার পক্ষে সর্বস্তরের জনগণের গণজোয়ার সৃষ্টি হয়েছে তখন আমাদের নির্বাচনী প্রতিপক্ষ সেই হারিয়ে ফেলেছে উপায়ন্তর না পেয়ে তারা আমাদের বিরুদ্ধে নানা ধরনের গুজব উৎসারটনা বানোয়াট অপপ্রচারে লিপ্ত রয়েছে আমাদের নেতা কর্মী সমর্থকদের নানাভাবে বাধা প্রদান করে বিবাদে জড়ানোর চেষ্টা করেছে কিন্তু আমাদের নেতা কর্মীরা এগারো দলীয় জোটের আমাদের সঙ্গী সাথী ভাইরা সবাই মিলে আমরা সর্বাত্মক ধৈর্যের সাথে পরিস্থিতি মোকাবেলা করে আসছি প্রিয় দেশপ্রেমিক সাংবাদিক বন্ধুগণ রাত পোহালেই অনুষ্ঠিত হতে যাচ্ছে দেশবাসীর কাঙ্ক্ষিত ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন নানা সংখ্যার মধ্যেই আমরা দৃঢ়ভাবে আশা করি সারা দেশের নাই ঠাকুরগা এক আসনে একটি অবাধ নিরপেক্ষ এবং অংশগ্রহণ মূলক নির্বাচন অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ ভোটারগণ নির্বিঘ্নে তাদের ভোটাধিকার প্রয়োগ করবেন কিন্তু নির্বাচনকে প্রভাবিত করতে একটি রাজনৈতিক দল এরই মধ্যে বিভিন্ন এলাকায় অবৈধভাবে কালো টাকা বিতরণ করছে বলে আমরা সংবাদ পেয়েছি গতকাল রাত থেকে এটা আপনারাও জানেন যে পাড়ায় মহল্লায় বিভিন্নভাবে কালো টাকা ছড়িয়ে দেওয়ার জন্য একটা দল চেষ্টা করেছে এত কিছুর পরেও আমরা বিশ্বাস করি প্রশাসন ও আইন শৃঙ্খলা বাহিনী যদি তাদের প্রতিশ্রুতি অনুযায়ী নিরপেক্ষ ও বলিষ্ঠ ভূমিকা পালন করে তাহলেই একটি অবাধ সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচন অনুষ্ঠিত হওয়া সম্ভব বলে প্রত্যাশা করছি সচেতন সাংবাদিক ভাই ও বোনেরা আগামীকালকে নির্বাচনকে আরো বেশি গ্রহণযোগ্য ও করতে আপনাদেরও ব্যাপক করণীয় রয়েছে বলে আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি দেশ ও জাতির স্বার্থে আপনারা আপনাদের নিজ নিজ জায়গা থেকে একজন সচেতন দেশপ্রেমিক নাগরিক হিসেবে জোরালো ভূমিকা রাখবেন ইনশাআল্লাহ জাতির দর্পণ খ্যাত সাংবাদিক বন্ধুগণ আপনাদের মাধ্যমে আমার এলাকার সম্মানিত ভোটারবৃন্দকে বলতে চাই আপনার নির্ভয়ে দল বেঁধে সকাল সকাল ভোট কেন্দ্রে গিয়ে আপনাদের মূল্যবান ভোটাধিকার প্রয়োগ করবেন কেউ আপনাদের কোনো হুমকি বাধা বা হয়রানি করলে সাথে সাথে আইন শৃঙ্খলা বাহিনীকে অবহিত করবেন মনে রাখবেন ভোট আপনাদের নাগরিক অধিকার একটি দুর্নীতিমুক্ত সন্ত্রাসমুক্ত চাঁদাবাসমুক্ত মুক্ত মুক্ত সমৃদ্ধশালী ঠাকুরগা গড়ে তুলতে আপনার সিদ্ধান্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে তাই কারো দ্বারা প্রভাবিত না হয়ে নিজের সিদ্ধান্তে আপনার পছন্দের প্রার্থীকে ভোট দেবেন পরিশেষে আমাদের আমন্ত্রণে সাড়া দেওয়ার জন্য আপনাদের সকলকে অশেষ ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি সেই সাথে আপনাদের সুস্বাস্থ্য মঙ্গল ও উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করছি আমার জন্য আপনারা সবাই দোয়া করবেন আপনি কোন স্পেসিফিক ভাবে বললেন না ভালো অভিযোগ

হ্যাঁ আমরাও আপনাদের মতো মিডিয়ার মাধ্যমে জানতে পেরেছি এরপরে আহ ভাবে আমরা খোঁজখবর নেওয়ার চেষ্টা করেছি আমরা যতটুকু জানতে পেরেছি যে উনি ব্যক্তিগত কাজে ঢাকায় গিয়েছিলেন এবং ঢাকা থেকে ফেরার পথে সৈদপুরে ওনাকে একেবারে সম্পূর্ণ অবৈধভাবে তাকে মানে সেখানে হয়রানিমূলক আচরণ করা হয়েছে তার প্রতি দেখুন একজন ব্যক্তি তার ব্যক্তিগত টাকা তিনি নিয়ে আসবেন এটারে বিমানবন্দরে বিমানে আসবেন ট্রেনে আসবেন নাকি উনি বাসে আসবেন না কিভাবে আসবেন এটা তার ব্যক্তিগত বিষয় উনি তো কোথাও টাকা বিতরণ করতে গিয়ে কোনো কিছু হয় ওনার ব্যক্তিগত টাকা উনি ব্যবসায়িক টাকা উনি ঢাকা থেকে ওনার নিয়ে সাগরে আসতেছেন এইটাতে তাকে আটক করে জিজ্ঞাসাবাদ করা তাকে হয়রানি করা এটা আমি মনে করি একটা দুরুবিদ সন্ধিমূলক আচরণ দেখুন নির্বাচনের একদিন আগে এখানে আপনাদের মনে থাকা জানেন যে ব্যাংক বন্ধু ব্যাংকগুলো থেকে কেউ টাকা তুলতে পারছে না স্বাভাবিক কারণে উনি ওনার ব্যবসায়িক কাজে যদি ওনার টাকা প্রয়োজন হয় উনি কিভাবে টাকা নিয়ে আসবেন না না উনি তো আজকে আজকে

ওনার বাসায় কতগুলো মেশিন আছে কতগুলো কাপড় আছে কত টাকার ওনার লেন এটা তো আমার জানার কথা না আমি ওনার ফ্যামিলিকে জিজ্ঞেস করেছি যে কেন গিয়েছিলেন এবং ওনার কি অবস্থা তখন ফ্যামিলি আমাকে জানিয়েছেন যে উনি ব্যক্তিগত এবং ব্যবসায়িক কাজে উনি ঢাকায় গিয়েছেন এবং এসেছেন এইটুকু আমি আমাকে ওনার জিজ্ঞেস করেছি আপনাদের কি মানে উনি যে বললেন যে ওখানে ব্যবসায়িক টাকা তখন ওনার বললেন হ্যাঁ আমাদের একটা ব্যবসা আছে আর সবচেয়ে বড় কথা হলো এটা যদি অবৈধ হতো উনি তো বিতরণ করতে গিয়ে কথা ধরা পড়েনি ওনার ব্যক্তিগত টাকা আনতে গিয়ে আর সবচেয়ে বড় কথা হলো ঢাকা এয়ারপোর্ট যেখানে চেকিং হয়েছে সেখানে নানাভাবে ঢাকা এয়ারপোর্ট তো অনেক রেস্ট্রিক্টেড এর তাই না ওখানে তো একজন মানুষকে নর্মালি ছেড়ে দেওয়ার কথা না নিঃসন্দেহে ওখানে চেকিং হয়েছে আমি যতটুকু জানতে পেরেছি এখানে যে ওখানকার দায়িত্বরত যারা আইনশৃঙ্খলা বাহিনী তার এটাকে লিগালিটি দিয়ে ওনাকে ওখান থেকে

আমি কই কই জি এটা হচ্ছে উনি অন্যতম একজন গুরুত্বপূর্ণ দাইতে আছেন আজেলা আমি যে দাইটে পালন করছি এই সময়ে ওনার এখানে তিনটি আসনে তিনজন মত প্রার্থী আছেন তো এরকম একটা গুরুত্বপূর্ণ সময়ে নির্বাচনের শেষ মুহূর্তে উনি ব্যক্তিগত কাজে ঢাকা গেলেন ক্যা এটা তো একজন ব্যক্তির প্রয়োজন থাকতে পারে না আমাদের তিনটা আসন এখানে তিনটা আসন পরিচালনার জন্য তিনজন পরিচালক উনি বানিয়ে দিয়েছেন এই পরিচালকগণই মূলত আমাদের নির্বাচন তিনটা আসন পরিচালক করছেন উনি ওভারঅল তদারকি করেন উনার একটা ব্যক্তিগত কাজে উনি ঢাকা যেতেই পারেন ওনার ব্যবসায়িক কাজে উনি ঢাকা যাবেন উনি টাকা আনবেন নিবেন এটা তো খুবই স্বাভাবিক প্রক্রিয়া আমার কথা হলো এই স্বাভাবিক প্রক্রিয়াটাকে অস্বাভাবিক প্রক্রিয়া নিয়ে যাওয়ার পিছনে একটা ষড়যন্ত্র এবং দূরবিচ্ছন্দ আমরা গন্ধ পাচ্ছি নির্বাচনে একদিন আগে অথচ দেখেন বাইশ কোটি টাকা বিএনপির একজন এই ঠাকুরগাঁয়ের বড় নেতার বিরুদ্ধে অভিযোগ আসলো বাইশ কোটি টাকা তিনি মকুব করে নিয়েছেন এটা নিয়ে কোনো মাথা ব্যথা নেই কয়েকদিন ধরে আমরাও দেখতে পাচ্ছি যে বিভিন্ন জায়গায় লোকজন টাকা নিয়ে ধরা খাচ্ছে দশ পড়তেছে তো সেটা নিয়ে কোনো মাথা ব্যথা নাই উনি ঢাকা থেকে উনার ব্যবসায়িক প্রয়োজনে টাকা ঠাকুরে আনবেন এরকম একটা ব্যক্তিগত বিষয় নিয়ে এরকম আচরণ করাটা অনেকজন বয়োজ্যেষ্ঠ মানুষ কিন্তু ইতিমধ্যে এই হয়রানি করার কারণে উনি অসুস্থ হয়ে গেছেন ওনাকে কিন্তু রংপুর মানে হসপিটালে ভর্তি করা হয়েছে আমরা তার জন্য দোয়া করি আল্লাহ তাকে সুস্থ রাখুন আমি মনে করি এই সময়টাতে নির্বাচন একদিন আগে এই হয়রানিটা করাটার অর্থই হলো বড় ধরনের কোন ষড়যন্ত্রের গন্ধ আমরা দেখতে পাচ্ছি কোন সংস্থার পক্ষ থেকে আপনি মনে করেন যে এই বিষয়টা আপনার নির্বাচনের উপরে কোনো প্রভাব ফেলবে না না এটা একটা নির্বাচনের উপর প্রভাব পড়ার কোনো বিষয় না কেন প্রভাব পড়বে একটা ব্যবসায়িক বিষয় আমি তো আসলে ওই বিষয় নিয়ে আজকে সাংবাদিক সম্মেলনে ডাকিওনি আমি সাংবাদিক সম্মেলন ডেকেছি আমি এতদিন পর ধরে কাজ করলাম আগামীকালের নির্বাচন নির্বাচনের আজ মুহূর্তে আমি এটা বিক্রি করবো আপনারা প্রশ্ন করলেন বিধায় এটার উত্তর আমি আমি মনে করি আমি আমি মনে করি এটা আমার ভোটারদের উপরে কোনো ধরনের প্রভাব তৈরি করবে না কারণ এটা কোনো অবৈধ জিনিস না এটা কোনো মানে অ্যাবনরমাল কোনো জিনিস না এটা স্টাবলিশড এটা অবৈধ না ঠিক আছে কিন্তু উনি একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে ঠাকুরটা ডিস্ট্রিক্ট ভাই আমি তো আচ্ছা এখানে রিটার্নিং কর্মকর্তা সহ এখানে নির্বাচন পরিচালনার দায়িত্বে যারা আছেন তারা বারবার আমাদেরকে আশ্বস্ত করার চেষ্টা করেছেন এবং তাদের প্রস্তুতিটা আমাদেরকে জানিয়েছেন যে আগামীকালকে নির্বাচনটাকে সুষ্ঠু গ্রহণযোগ্য নিরপেক্ষ এবং সুন্দর করার জন্য তারা যাবতীয় প্রস্তুতি গ্রহণ করেছেন আমরা তাদের এই প্রস্তুতিমূলক কার্যক্রমটা শোনার পরে আমরা তাদেরকে সন্তুষ্টি প্রকাশ করেছি কিন্তু আমি এটা বলেছি এটা নির্ভর করবে আগামীকালকে আপনাদের এই প্রস্তুতিটা কতটুকু আপনি প্রয়োগ করবেন কারণ ইতিমধ্যেই আমরা যতগুলো কমপ্লেন করেছি আপনারা জানেন যে আমাদের বিলবোর্ড ভাঙচুর করা হলো এটার কমপ্লেন আমরা করেছি এটা সোহা পাইনি আমাদের বিভিন্ন জায়গায় আমাদের কর্মীদেরকে মারধর করা হয়েছে এটার কমপ্লেন করেছি সোহা পাইনি এবং এখানে আমাদের বিলবোর্ড তারপরে হলো ব্যানার ফেস্টুন ভেঙে ফেলতেছে তারপর নারীদেরকে হেনস্থা করছে বাড়িতে বাড়ি গিয়ে হুমকি দেওয়া হচ্ছে বিশেষ করে এখানে সনাতন ধর্মের যে ভাই এবং বোনেরা আছেন তাদের বাড়িতে বাড়িতে গিয়ে মানে মারাত্মক রকম তাদেরকে হুমকি দেওয়া হচ্ছে আমরা বিভিন্ন অফিসগুলো আমাদের বন্ধ করে দেওয়ার চেষ্টা করছে সব মিলিয়ে আমরা এগুলো কিন্তু কমপ্লেইন আকারে জমা দিয়েছি এগুলোর কিন্তু তড়িত কোনো রেজাল্ট আমরা পাইনি হ্যাঁ সাময়িক হয়তো একটা সমাধান ওনারা করে দিয়েছেন কিন্তু তড়িৎ একশো আমরা পাইনি এখন তারা আশ্বস্ত করছেন যে আগামীকালকে ওনাদের প্রস্তুতি অনেক ভালো সবাই মানে এখানে সেনাবাহিনী র্যাব বিজিবি পুলিশ আমসার এফবিবিএন এবং তাদের নির্বাহী मिनिस्टर সবাই মিলে তারা একটা প্রস্তুতিমূলক আমাদের কাছে ব্রিফিং করেছেন দেখা যাক আগামী কি কি হয় আচ্ছা জয় পরাজয় কামাতে তো আছেই একদল জয়ী হবে আরেকদল পরাজিত হবে এটাই তো হলো সাহাবী একটা নির্বাচনে তবে আমি যে ওবে বিশ্বাস করি আমি এই দীর্ঘ সময় নিয়ে আমি যে ভোটারদের কাছে যেভাবে গিয়েছি তাদের সাথে যেভাবে কথা বলেছি তাদের যে রেসপন্সটা আমি পেয়েছি তাদের আহ মানে অকুণ্ঠ সমর্থনটা আমার প্রতি তাতে আমি দৃঢ়ভাবে বিশ্বাসী আহ একাশনে আমরা বিপুল ভোটে বিজয়ী আমি এখনো পরাজিত হওয়ার সংখ্যাটা দেখছি না

না প্রতিদ্বন্দ্বী সম্পর্কে তো আমার বক্তব্য ও বহুবার আপনার স্পষ্ট উনি খুবই সন্মানিত একজন ব্যক্তি আমার সম্মানিত শ্রদ্ধাবোচন উনি সার্ট ওনাকে আমি সবসময় শ্রদ্ধা করি সম্মান করি যদিও উনি বয়সের কারণে এখন হয়তো অনেক কিছুই একটা সময় আহ উনি চেষ্টা করেছেন জাতিকে দেওয়ার মতো অনেক কিছুই তিনি করার চেষ্টা করেছেন এই মুহূর্তে ওনার শারীরিক কন্ডিশন এবং সবকিছু মিলিয়ে আহ উনি ঠাকুরগার জন্য কতটুকু দিতে পারবেন বা কতটুকু আহ দেবেন এটা তো হলো পরের বিষয় আমি একজন তরুণ এবং যুবক একজন ক্যান্ডিডেট হিসেবে আমি তো বলতেই পারি ইনশাআল্লাহ আল্লাহ আল্লাহ রবুল যথেষ্ট জনগণের সেবা করার জনগণের জন্য কাজ করার মতো যথেষ্ট শক্তি সামর্থ্য আল্লাহ রবুল আলমিন আমাকে দিয়েছেন আলহামদুলিল্লাহ এটার জন্য আল্লাহকে শুক্রিয়া আদায় করছি এবং আমরা জাতির সেবা করতে পারবো জাতির জন্য এই ঠাকুরের জন্য আমরা দেওয়ার মতো অনেক কিছু আছে এখন পর্যন্ত কোন কেন্দ্রকে ঝুঁকিপূর্ণ বলে মনে করেছে কিনা এবং judicial committee সংখ্যাগুলো আমরা হ্যাঁ যে আমরা ঝুকিপূর্ণ কেন্দ্রগুলো আসলে ঠাকুরগাঁও প্রত্যেকটা আসলে ঝুকিপূর্ণ ঝুকিপূর্ণ কেন এখানে যখন একটা দলের পক্ষ থেকে বলা হয় যে ভোট পাবে দাবি করলাম আর জিতবে হলো দানের শিষ বোঝায় যায় যে একদিকে তারা ভোট যে পাবে না জনগণের এটা মানে তারাও বুঝে গেছে এখন তাহলে জিতবে কেমনে তাহলে তাদের ভিন্ন কোন উপায়ে তারা নির্বাচনে তারা হয়তো চেষ্টা করবে সেক্ষেত্রে প্রত্যেকটা এই কিন্তু এখানে প্রত্যেকটা কেন্দ্রই কিন্তু খুবই ঝুঁকিপূর্ণ তারপরেও আমরা অধিক ঝুঁকিপূর্ণ হিসেবে এখানে সাতান্নটা কেন্দ্র আমরা প্রশাসনকে জমা দিয়েছি তার মধ্যে পৌরসভার কেন্দ্রগুলো তো অধিক ঝুঁকিপূর্ণ আপনারা তাদেরকে আস্ব করেছেন কিনা হিন্দু ভোটারদের সারা আপনারা কেন্দ্রে আসবে যে এটাই লাশ প্রশ্ন আলহামদুলিল্লাহ আমরা সকল হিন্দু ভোটারদের কাছে আমরা যাওয়ার চেষ্টা করেছি তা আসলে খুব পরিকল্পিত হবে তাদের কানে কানে গিয়ে নানা ধরনের মিথ্যা প্রচারণা তাদের কাছে চালানো হয়েছে আমরা তাদেরকে আশ্বস্ত করেছি যে আমরা ক্ষমতায় আসলে আপনাদের সার্বিক নিরাপত্তা আপনাদের ধর্মীয় স্বাধীনতা এবং আপনাদের সার্বিক বিষয়গুলো এই দেড় বছরে ওনাদের উপরে যে পরিমাণ জুলুম নির্যাতন হয়েছে চাঁদাবাজি হয়েছে দখলবাজি হয়েছে তাদের উপরে যে মিথ্যা মামলা থেকে হয়রানি করা হয়েছে তারা এটা তাদের কাছে খুব স্পষ্ট যার কারণে তারা যারা এই কাজটা করেছেন তাদেরকে তারা ভোট দিবেন না বলেই আমি বুঝতে পেরেছি এবার আমাদের পক্ষ থেকে আমরা আলহামদুলিল্লাহ আমাদের পক্ষ থেকে কোনো নেগেটিভ কার্যক্রম তাদের উপরে কখনই ছিল বরঞ্চ আমরা সহযোগী ছিলাম তাদেরকে আমরা মানে পাহারা দেওয়ার ব্যবস্থা করেছি পূজার সময় মণ্ডপগুলো পাহারা দিয়ে তাদের স্বাধীনভাবে নিরাপত্তার সাথে পূজা উদযাপন করার সুযোগ করে দিয়েছি বিভিন্নভাবে আমরা তাদেরকে আশ্বস্ত করে তারা আমাদের প্রতি ধন্যবাদ ধন্যবাদ ধন্যবাদ